ফ্লেকভি মুন্ডি, অরিজিনাল ফ্লেকভি মুন্ডি, আমেরিকান বীজের তৈরি গরু কাক বলে। আমার জীবনে আমি ফ্লেকভি গরু বেচিনি, আমি বহুত গল্প করেছি। দেখবেন যে আমার ভিডিওতে একটা ফ্লেকভি গরু যদি থাকে তো এই গরু দুটি গাড়িতে এমনি নিয়ে যাবেন। ফ্লেকভি মুন্ডি সব গোলাপি, বাঁট চারটা সাদা, আর ন্যাস কতটুক, পায়ের খুর আর গোপাসে কিন্তু কত মোটা দেখেন।
আচ্ছা, পাগুলো মোটা সোটা আছে,
গরু দেখার মতন হাজারে একটা মিলে ভাই,
হাজার একটা মিলবে আর কি আপনাদের।
হাজারে একটা, দু চার দশটা ফার্মে যদি থাকে, আমার সাথে চ্যালেঞ্জকে গেলাম না, আমাকে যেন দেখায়।
আসসালামু আলাইকুম কামাল ভাই, দর্শকদের দেশে শুরুতে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম সালাম। আমার পরিচয়, আমার নাম কামাল আহমেদ, কামাল ডেইরি ফার্মের সত্য অধিকারী। আমার বাড়ি পাবনা ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, বিখ্যাত অরণখোলা হাট। হাটের পূর্ব পাশে কামালের মুড়ি। 1 মিনিট লাগবে, 30 সেকেন্ড লাগবে, 1 মিনিট করলাম। 1 মিনিটে আমার ফার্মে এক হাটের দিনে 1 মিনিট লাগবে, 1 মিনিটে আসি দেখি শুনি বুঝি নিতে পারবে। যদি না নিতে পারে ইনশাল্লাহ বহুত লোক কাল দিন চিটাগাং ছিল, বিভিন্ন জায়গার লোক ছিল, গরু নিয়ে গেল আজকে, দোয়াল গরু নিয়ে গেল, আর একটা কুষ্টিয়া কেউ এইমাত্র আর একটা গেল রেডি বকনা। আমার ফার্মে প্রত্যেক দিন এমন কোনো দিন নাই যে আল্লাহর রহমতে দু চারজনা লোক আসে না, দেখি শুনি নিয়ে যাবে। না গেলেও আসি ইনশাল্লাহ এক কাপ চা খাওয়া দাওয়াত দিলাম।
আজকে কয়টা বকনা বাচ্চা দেখাবেন?
আজ আমি 4টা গরু দেখাবো ভাই, তার ভিতর 2টা গরু দেখাবো ফ্লেকভি মুন্ডি। মানুষও দেখেনি, আমিও জীবনে দেখিনি গো, ক্লিয়ার কথা।
আচ্ছা
ফ্লেকভি মুন্ডি অনেকে কিনিছে, তাহলে এই মুন্ডি আমার মনে হয় খুব কম চোখে পড়েছে, নাই তা না, আছে এই মুন্ডি খুব কম চোখে পড়েছে, আমার জীবনে খুব কম পড়েছে, আমি কিনতে পারিনি। 2টা ফ্লেকভি মুন্ডি শখ করি আমি কিনছি ভাই, সোনার হরিণ যাক বলা হয়। সো আমি এই 2টা মুন্ডি দেখাবো আর 2টা হলস্টাইন ফ্রিজিয়ান, এই 4টা গরু দেখাবো।
আচ্ছা কামাল ভাই,
বকাই কোনো গরু নাই এই সপ্তাহের, এই 4টা, 2টা মুন্ডি দেখাবো আমেরিকার বীজের ফ্লেকভি মুন্ডি। আমার জীবনে ভাই এই গরু আমি কিনতে পারিনি কোনোদিন, আজ আমার শখ করে কিনেছি। এর ভিতরে কি আছে আল্লাহ পাক জানে, আর এই গরুই জানে। দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে না কামাল ভাই বলিছে কি বলিছে, দেখুক আগে ইনশাল্লাহ।
আচ্ছা কামাল ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দেখি।
অবশ্যই দেখান, অবশ্যই দেখান।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন আপনারা। কামাল ভাই, এক নম্বরে সুন্দর একটা বকনা দেখছি, এই বকনাটা।
এর গল্পর কোনো কাজ বাদেরই দাদু ভাই। এটা ফ্লেকভি মুন্ডি, আমেরিকার বীজের তৈরি ফ্লেকভি মুন্ডি, অরিজিনাল ফ্লেকভি মুন্ডি, আমেরিকান বীজের তৈরি গরু কাক বলে। আমার জীবনে আমি ফ্লেকভি গরু বেচিনি, আমি বহুত গল্প করেছি। দেখবেন যে আমার ভিডিওতে একটা ফ্লেকভি গরু যদি থাকে তো এই গরু দুটি গাড়িতে এমনি নিয়ে যাবেন। আমি ফ্লেকভি গরু বেশি নাই, 2টা গরু পাইছি আমার জীবনের প্রথমে ফ্লেকভি মুন্ডি আমেরিকান বীজের। এখন যদি কারো ভাগ্যে থাকে লিজা দেখবে যে কি হয়। আর জীবনের সেরা কালেকশনের কথা তো আর বলবোই না, করে মা দুধের রেকর্ড শুনলে আরো মাথা খারাপ হয়।
আচ্ছা মাশাআল্লাহ,
দেখেন খাইছে কি আর দুধ কি, দুধ 50 লিটার বলে যে আমাকে ধাক্কা দিয়ে ফেলা দিয়েছে এই লোক। যে জীবনে আপনার জীবনে কি এই গরু দেখেছেন যেখানে আমি কিনতে গেছি?
ওলান পানটা দেখি কামাল ভাই, অনেক ভালো গ্রোথ দেখছি
হ্যাঁ দেখেন, আমাকে বলেছে যে আমাকে ধাক্কা দিয়ে ফেলা, দেখেন আগে, দেখেন কি জিনিস দেখেন আগে।
মাশাআল্লাহ। মাশাআল্লাহ, অনেক ভালো জায়গা বাচ্চা হিসাবে।
50 লিটার ওর মা কইছে, এখন ওই লোক কলেজ আর কি হবে, 50 পোয়া হবে না না হবে তাও আমি জানি না।
মায়ের দুধের রেকর্ড 50 লিটার।
50 লিটার বলেছে, আর এর মার দাম কইছে 7 লাখের উপরে।
মাশাআল্লাহ, অপর পাশ থেকে দেখছেন 1 নম্বর বকনা বাচ্চাটা। কামাল ভাই, বয়সটা কেমন হবে?
বয়সটা ভাই 10 থেকে 11 মাস।
10 থেকে 11 মাস হবে।
হ্যাঁ 11 মাস, 11 মাস পার হয়ে গিয়েছে, 11ই ধরেন।
অনেক ভালো গ্রোথ দেখছি।
গোদ কাক কয়, আর অল্প টাইম, 1-1.5 মাস 2 মাসের তো রেডি হয়ে যাবে ইনশাল্লাহ। গরুর জগতের মাস্টার ভাই, ফ্লেকভি মুন্ডি, ওই এই মুন্ডি পাওয়া যায় না ভাই, হাজারে একটা মিলে ভাই।
তো এই বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
দাম আলোচনা সাপেক্ষে, আলোচনা করলে বুঝতে পারবে। এটা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে না, আসি দেখি সব চালিলে সবচেয়ে উত্তম হবে।
এক নম্বরে বকনা বাচ্চা,
গরুর জগতের মাস্টার ভাই, এ গরু মিলে নিয়ে যায় না, খুব কঠিন বাংলাদেশে। 2, 4, 10টা ফার্মে আছে কিনা সন্দেহজনক।
এক নম্বরে বকনা বাচ্চাটা নিতে চাইলে কামাল ভাইয়ের সঙ্গে কথা বলে দাম দর করে নিতে পারেন।
হ্যাঁ
মাশাআল্লাহ, তারপরে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। কামাল ভাই, 2 নম্বরে বকনা বাচ্চাটা যখন বয়সটা?
ভাই, এটা হচ্ছে ফ্লেকভি মুন্ডি বাচ্চা, ফ্লেকভি মুন্ডি আমেরিকান বীজে তৈরি। কান কতটুকু দেন, মাথা, আর ফ্লেকভি অরিজিনাল কাক কয়। ফ্লেকভি বহুত মানুষ দেখেছে আর বহুত শুনেছে আর বহুত কিনেছে। আমার তিনজন গরু একটা কিনিল যায় ফ্লেকভি কাক কয় মুন্ডি। জীবনে দুধের যে রেকর্ড আছে, এই রেকর্ডের গরু বাংলাদেশে খুব কম আছে। বাংলা কথা শোনেন, এটা গরুর জগতের মাস্টার, গরুর জগতের ফ্লেকভি মুন্ডি গরু আমেরিকার বীজে তৈরি, গরুর জগতের মাস্টার।
গরুর জগতের মাস্টার।
আর রসুনের সুসার মতন মাথা দেখেন, এই মাথাই তো পাওয়া যায় না বাংলাদেশে, এই মাথা।
আচ্ছা, ওলান পালানটা দেখি।
হ্যাঁ হ্যাঁ দেখেন, দেখেন আগে কি জিনিস, দেখেন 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 কি জিনিস। গরু তো বহুতে মানুষ দেখেছে, দেখেন দেখেন নিচে শুয়ে থাকা যাবে, মানুষ তো বহুত দেখেছে, ঠ্যাং তুলতে গেলে তুলবে।
মাশাআল্লাহ, অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর বকনা, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন এটা। কামাল ভাই, তাহলে বয়সটা কেমন হবে এটা?
ভাই বয়সটা এটা 12 প্লাস ছাড়িয়ে গেছে, এটাতে 12 ছাড়িয়ে গেছে।
এটা 12 মাস প্লাস হবে।
এটা অল্প টাইমের ভিতর হিটে আসবে, অল্প টাইমের ভিতর।
এটা বেশ লম্বা চড়াও আছে,
লম্বা চড়া, গায়ের গোদ কি দেখেছেন, শরীর আল্লাহর মধ্যে দুধ খাইছে, আর রসুনের সুসার মধ্যে, আর কান কতটুক দেন, ফ্লেকভি মুন্ডি সব গোলাপি, বাঁট চারটা সাদা, আর ন্যাস কতটুক, পায়ের খুর আর গোপাসে কিন্তু কত মোটা দেখেন।
চাপাগুলো মোটা সোটা আছে,
খাই গরু দেখার মতন হাজারে একটা মিলে ভাই,
হাজার একটা মিলবে আর কি আশা করি।
হাজারে একটা, 2, 4 10টা ফার্মে যদি থাকে, আমার সাথে চ্যালেঞ্জকে গেলাম না, আমাকে যেন দেখায় যে ভাই আমার ফার্মে রয়েছে এই গরু, এইটুকুই বললাম ভাই।
কামাল ভাই, 2 নম্বরে বকনা বাচ্চাটার দামটা তাহলে?
এটা 2 নাম্বার 1, এই দুইটা গরু আমি আলোচনা সাপেক্ষে নিতে হবে। যেই নিক, বিভিন্ন লোক বিভিন্ন মন্তব্য করে, কেউ খুঁজলে তার বাড়িতে কল গরু পাওয়া যায় না, মন্তব্যের বেলায় পাকা আছে ভাই, মাইন্ড করেন না দাদু ভাইরা।
বন্ধুরা, 2 নম্বরে বকনা বাচ্চাটা নিতে চাইলে আপনারা কামাল ভাইয়ের সঙ্গে কথা বলে দাম দর করে নিতে পারেন।
হ্যাঁ আমরা খুঁজতে খুঁজতে গরুর জগতের মাস্টার, গরু আসে দেখবে, লিয়ার দরকার নাই যে এই গরু কোথায় থাকে, দেখবে যে কি গরু। দেখেন ফ্লেকভি মুন্ডি, আমার জীবনে বহুতই গরু বেচে, আমি মুন্ডি ফ্লেকভি বেচিনি, মুন্ডি ফ্লেকভি। তার জীবনে দেখার মতন গরু দুইটা আমদানি করছি, ইনশাল্লাহ যার ভাগ্য আছে সে নিবে
3 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন আপনারা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। কামাল ভাই, 3 নম্বরে বকনাটা যত্ন বয়সটা?
ভাই। এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান এশিয়ার একটা বাচ্চা, অরিজিনাল এশিয়ায় যাক বলা হয় আর কি।
এশিয়া বীজের একটা বাচ্চা,
হ্যাঁ এশিয়ায় বীজ, আর রসুনের চুষা ভাই, কান মাথা কত, কান কতটা বড়, কানের চা ছোট, যান চোখ দেখেন, মাথা দেখেন, আর বাচ্চার গোদ কি দেখেন।
সুন্দর একটা বাচ্চা,
গরু মানুষ গরু বহুতই বেচে কিনা করে, গরুর জগতে লম্বা চড়া একবারে ভাই।
অনেকটা লম্বা চড়া আছে।
এটা 10 প্লাসের ভিতরে বয়স।
দেখি ওলান পালানটা কি অবস্থা।
হ্যাঁ উলান পালান দেখেন ভাই, উলান পালান খুব সুন্দর।
হ্যাঁ, নিপল চারটা ঠিক আছে, দেখছেন ছড়ানো আছে।
হ্যাঁ ভাই অরিজিনাল ভাই। আর দুধের থুপলা কি দেখেছেন, এখনই সাদা, চারটা বাটি সাদা ভাই, কত বড় বড় বাট, তলা কি সুন্দর ভাই।
অপর পাশ থেকে দেখছেন 3 নম্বর বকনাটা। কামাল ভাই, তাহলে এটার বয়সটা কেমন হচ্ছে?
ভাই এটার বয়স হচ্ছে 10 প্লাস ছাড়িয়ে গেছে দাদু ভাই।
এটা 10 মাস প্লাস হবে,
হ্যাঁ 10 মাস প্লাস হবে। এশিয়ার একটা বাচ্চা, অরিজিনাল এশিয়ায়।
এসিআই বীজের বাচ্চা।
হ্যাঁ দেখেন লেস কতটুকু, আর একটা রসুনের সুসার মতন কান, বড়ুর কানের অট্টুক, কানটুক ভালো করে দেন, বড়ুর কানের অট্টুক, এইটুকুই বললাম।
3 নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
রসুনের সুসার ভাই এটার দাম 92,000, একটা সস্তা ভাই ঈদের জন্য। ওটা 1 লাখ 5 করে বেশিছি, আর চাচ্ছি 92,000।
3 নম্বরের বকনা বাচ্চাটা 92,000।
জি জি 92,000
কামাল ভাই, তারপরে 4 নম্বরের বকনাটা জাতমান বয়সটা
ভাই। এটা একটা রেডি বকনা, একবারে রেডি, হলস্টাইন ফ্রিজিয়ান একবারে রেডি ভাই, একবার হলস্টাইন ফ্রিজিয়ান একবারে রেডি, চারটা খুরশিদ দিয়ে সাজা, বুঝলেন? হ্যাঁ ঝোল কম্বল কিচ্ছু নাই, নাবি কম্বল কিচ্ছু না, রসুনের চোঁচা একবারে রেডি দাদু ভাই, যে কোনো টাইমে আজকালের ভিতরে গরম আসবে একবারে।
একেবারে রেডি।
সিংহ ছোট মাথা, ঝুটি মাথা, খুবই ভালো মানের এক দুলান পালানো খুব ভালো ভাই, খুব ভালো, খুব ভালো।
দেখি দেখি ওলান পালানটা কি অবস্থা।
এই দেখেন, দেখেন নিপল দেখেন ভাই, কিচ্ছু বলবেন না ভাই। দেখেন চারটা নিপল চার জায়গায়, দেখেন তলা নেমে গেছে ভাই, তলা নেমে গেছে, চারটা নিপল চার জায়গায় একবারে সাদা ভাই, একবারে সাদা, তলা নেমে গেছে, ঠ্যাং তুলতে গেলে তুলে দেখেন।
আচ্ছা, নিপুল চারটা আছে। 4 নম্বরের বকনাটা তাহলে রেডি,
হ্যাঁ রেডি ভাই, ঠোঁট শুদ্ধি গোলাপি, চারটা খুর একটা সাদা গোলাপি হয়ে গেছে, লাভি কম্বল কান বড়ুর পাতার মতন দেখেন, ঝুটি আলো, হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল ভাই, যেটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, এগুলো অরিজিনাল এশিয়া বীজে বাচ্চা রানী বিডের বলা হয় ভাই।
যে কোনো সময় হেঁটে আসবে আর কি। এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
দাম খুব সস্তা, ওর দাম হচ্ছে 1,12,000।
4 নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান রেডি বকনা বাচ্চা, দাম চালেন
হ্যাঁ 1,12,000 ভাই, এত বড় বাচ্চা, এই কথার মানুষের বলার নাই, একবারে রেডি, একটা সস্তা ঈদের জন্য। আমরা তো চলে যাও ধর কোরবানি গরু টরু ইনশাল্লাহ ঢাকা কিছু দিব। আমরা এই গরু বেচাইটাই আমাদের শেষ, গত সপ্তাহে বেশি শেষ করে দিয়েছি, এক পিছনে এই চারটা গরু আজ দেখালাম। দুইটা আমেরিকার বীজের তৈরি মুন্ডি, যাক বলা হয় বুঝলেন, ফ্ল্যাগজি মুন্ডি, আর এই দুইটা চারটা গরু
4 নম্বরে বকনাটার দাম চালেন 1,12,000।
1,12,000 দাদু ভাই। আমি পরিচিত মুখ আর দর্শক ভাইদের তো বলি, আমার রেডি বকনা প্রেগনেন্ট কিছু দোয়াল আর কিছু গাব, আচ্ছা রেডি বকনা আর হচ্ছে 6 মাস 4 মাস 5 মাস 3 মাস, এই প্রেগনেন্টগুলো আমি সবচেয়ে বেশি বেশি। আর দর্শক ভাইদের বলি যে দর্শক ভাইরা যেখানেই গরু বাছুর কিনেন জাতমান দিয়ে কিনবেন, প্রথম নম্বর কথা। আর দর্শক ভাইরা আজকে চিনে, আর বাদ বাকি কথা যে আসি দেখি শুনি নিলে সবচেয়ে উত্তম।
সবচেয়ে উত্তম। আমার দেখি শুনি যদি কোনো লোক আমার চিটাগাং বেঁচেছিলাম আজ বেড়াতে আইছে, তারাও কিছু ষাঁড় গরু নিবে আর কি। বললেন দেখি শুনি নিলে ভালো হয়েছে বলে আমার কাছে আসছে, যদি ভালো না হইতো তার আসতো না তো দাদু ভাই। তো সবচেয়ে বড় কথা যে দর্শক ভাইরা বলি যে ভাই যেখানেই গরু কিনে দেখি শুনি কিনবেন। আমরা রেডি বকনাগুলো বেশি অল্প টাইমের ভিতর দুধের ব্যবস্থা ইনশাল্লাহ উনি আর ক্ষতিগ্রস্ত হয় না গো। আর ছোটো গরুগুলো ভালো, যাদের ক্যাশ ভালো আছে ওইগুলা রেডি হতে একটু দেরি লাগে, অনেকের বিরক্ত মনে হয়ে যায় অনেক সময়, যখন রেডি হওয়া হয় সেখন বেশি দেয়, মানে সেখন একেবারে ভরা তালের ভাত হেঁটা দিল, আর 1-2 মাসের ভিতর রেডি হইতো। অতএব আমরা এই জন্য বলে যাদের অর্থ দিকে বেশি আছে তারা ছোটো গরুগুলা কিনবেন, যাদের অর্থর দিকে বেশি আছে আপনি 5টা না কিনে 2টি কিনবেন, 3টি কিনবেন, রেডি বকনাগুলো কিনবেন। অল্প টাইমের ভিতর 9 মাস 11 দিনে একটা গরু বিয়ে যায়। একটা রেডি বকনা কিনলে আপনি অল্প টাইমের ভিতরে ইনশাল্লাহ দুধের ব্যবস্থা হবে।